Presented by History of the Place YouTube channel. সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। History of the place YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। দর্শক, আজকের এই ভিডিওটির মধ্যে থাকছে একটি ইতিহাস বহনকারী প্রাচীনতম একটি মন্দির। দর্শক, হ্যাঁ, আপনারা সঠিক কথাই শুনছেন। আজকের এই ভিডিওটি আমি ধারণ করার জন্য আমি এসেছি কুমিল্লা জেলার লালমাই উপজেলার অন্তর্গত চন্দ্রিমুরা নামক ঐতিহাসিক স্থানে। দর্শক, এই চন্দ্রিমুরা স্থানটি অবস্থান কুমিল্লা জেলার লালমাই উপজেলার লালমাই এবং ময়নামতি পাহাড়ের টিলায়। অর্থাৎ এই মন্দিরটির অবস্থান লালমাই এবং ময়নামতি পাহাড়, যেটা দীর্ঘ 12 মাইল দৈর্ঘ্য, অর্থাৎ এর দূরত্ব, এই পাহাড়ের দূরত্ব রয়েছে 12 মাইল দৈর্ঘ্য। দর্শক, এই পাহাড়ের সর্বোচ্চ উঁচু জায়গায় বা উঁচু টিলায় আজকের এই মন্দিরটির অবস্থান। এই মন্দিরটি স্থাপিত হয় 700 খ্রিস্টাব্দে। চলুন দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আজকে আপনাদেরকে এই মন্দিরের কিছু অংশটুকু আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আজকের এই মন্দিরটিতে আমরা উঠার জন্য প্রায় 167টি সিঁড়ি, অর্থাৎ পায়ে হাঁটা সিঁড়ি বেয়ে আমরা এই মন্দিরের উপরে অবস্থান করি। দর্শক, আমরা ইতিপূর্বেই মন্দিরের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছি। আজকে আপনাদের এই মন্দিরে আসার রাস্তাটুকু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অর্থাৎ এই মন্দিরে আসার জন্য কুমিল্লা জেলা থেকে, অর্থাৎ পদুয়া বাজার বিশ্ব রোড থেকে বাসের যোগে চন্দ্রিমুরা স্থানে নামলেই আপনারা এই চন্দ্রিমুরা মন্দিরটি দেখতে পাবেন। এখানে ভাড়া নেবে কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড থেকে মাত্র 30 টাকা। এছাড়াও আপনারা সিএনজি যোগেও এখানে আসতে পারবেন। সিএনজি যোগে আসতে হলে কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড থেকে বরুড়া উপজেলার রোডে আপনাদেরকে আসতে হবে। দর্শক, এখানে উল্লেখ করা ভালো, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জন্য যে গীতা পাঠ করা হয়, সেই শ্রী শ্রী গীতা পরিষদ বাংলাদেশ সর্বপ্রথম এখান থেকেই উদ্ভাবন করা হয়।
তৎকালীন এক মহারাজা এখান থেকেই শ্রী শ্রী গীতা পরিষদ বাংলাদেশের উদ্বোধন করে। এখান থেকে সারা বাংলাদেশ গীতা পাঠের ব্যবস্থাপনা করা হয়। দর্শক, আজকে আমরা এই ভিডিওটির প্রায় শেষ প্রান্তে পৌঁছেছি। দর্শক, আগামীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা এই লালমাই এবং ময়নামতি যে পাহাড়টি, এই পাহাড়টির কয়েকটি ভিডিও পর্ব আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সুতরাং আপনারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য এবং আপনাদের অভিজ্ঞতা লাইক কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত ব্যক্ত করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার পেলে আমরা পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত হই। ধন্যবাদ।